আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম রিয়েলমির কিছু ইউজড প্রি ওন ডিভাইসগুলা। প্রি ওন ডিভাইস আছে, ইউজ ডিভাইসও আছে। প্রত্যেকটা মোবাইলের সাথে বক্স পেয়ে যাবেন। আমি যদি আপনাদের মোবাইলের বক্সগুলো একটু দেখাই, এগুলো হচ্ছে মোবাইলের বক্স। আমি একটু এখন আপনাদের মোবাইলগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। তো সবার প্রথমে হচ্ছে দুইটা মোবাইল দেখাই। এটা হচ্ছে রিয়েলমি 11 প্রো, এটা হচ্ছে রিয়েলমি 11 প্রো। এটার মধ্যে আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে রিয়েলমি 11। রিয়েলমি 11 প্রোর মধ্যে শুধু এখানে একটাই কালার আছে, আর বাকিগুলো হচ্ছে অন্য মডেলের মধ্যে। এটা যদি বলি, এটার সাথে আপনারা বক্স পেয়ে যাবেন গ্রিন কালারের মধ্যে। এই মোবাইলটা কার্ভ ডিসপ্লে সহ এই মোবাইলটা পেয়ে যাবেন আমাদের কাছে। যদি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, মোবাইলটা কার্ভ ডিসপ্লে সহ, ফুল বক্স এভরিথিং। বক্সের মধ্যে চার্জার থাকবে এবং হচ্ছে কেবল থাকবে। এই মোবাইলটা প্রতিটা মোবাইলের প্রাইস আমাদের এখানে ইনবক্স করলে পেয়ে যাবেন। যারা কম বাজেটের মধ্যে একটু ভালো সুন্দর দেখে মোবাইল নিতে যাচ্ছেন, তারা কিন্তু এইসব মোবাইলগুলো দেখতে পারেন। আর এটা হচ্ছে রিয়েলমি 11 প্রো। আর যদি এটা থেকে একটু আপডেট মোবাইলটা দেখাই, সেটা হচ্ছে রিয়েলমি 12 প্রো, রিয়েলমি 12 প্রো এবং হচ্ছে রিয়েলমি 12 প্রো দুইটা কালার। এটা হচ্ছে রিয়েলমি 12 প্রো। রিয়েলমি 12 প্রোর এটা যদি দেখাই, খুবই সুন্দর লুক, গুড লুকিং একটা মোবাইল। এটা হাতে আপনার কি বলে একটা সুন্দর গোল্ডেন ফিনিশিং দেওয়া আছে সাইডের মধ্যে। আর হচ্ছে এটাতেও কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। আর ক্যামেরাটা বিশেষ করে এটাতে খুবই সুন্দর করেছে, 20x zoom পেয়ে যাবেন এটার ভিতরে। আর যদি এটা থেকে আরেকটু আপডেট মোবাইলটা দেখাই, সেটা হচ্ছে Realme 12 pro plus. Realme 12 pro প্লাসের মধ্যে আমাদের এখানে দুটোটা কালার অ্যাভেলেবেল, দুটোটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। প্রো প্লাসের মধ্যে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা যদি ব্যাপারে বলি, এটার মধ্যে পেরিস্কোপিক জুম ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এটার মধ্যে পেরিস্কোপিক জুম ক্যামেরা পেয়ে যাবেন। সেম কালারের মধ্যে গোল্ডেন ফিনিশিং এর মধ্যে curve display, in display fingerprint সহ সবকিছু পেয়ে যাবেন বক্সের সাথে। যদি বক্সটা এখানে দেখাই, বক্সও এখানে আছে 12 প্রো প্লাসের বক্স সহ। আর হচ্ছে এটা থেকে আরেকটু আপডেট মডেল যদি আপনাদেরকে দেখাই, আরেকটু আপডেট মডেলটা হচ্ছে 13 প্রো প্লাস। 13 প্রো প্লাসের মধ্যে দুইটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই দুইটা কালার। এটা হচ্ছে একদম স্পেশাল কালারটা, আর এটা হচ্ছে লেদার ফিনিশিং এর কালারটা। এটা হচ্ছে এইবারের আইকনিক কালার। এই কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না। আমি যদি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই, কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। কভার ইউজ করার কোনো প্রয়োজনই পড়বে না, এত সুন্দর একটা কালার। আর সেম এই মোবাইলটা কার্ভ ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। তার মধ্যে হচ্ছে হাইপার ম্যাজিক প্লাস যে একটা মানে ক্যামেরার একটা অ্যালগোরিদম ইউজ করেছে, ওইটা এটার মধ্যে পাবেন। এটার মধ্যে বিশেষত্ব কি জানেন, এটার মধ্যে ছবির পোর্ট্রেট বোকে যেটা ব্লার করা যে ছবিটা, ওটা কিন্তু খুবই ন্যাচারাল ক্রিয়েট করে এটার মধ্যে। তো যারা একটু ভালো সুন্দর দেখে ক্যামেরা সেন্ট্রিক মোবাইল খুঁজছেন, তাদের জন্য এই মোবাইলটা মাস্ট। আর যদি আমি আরেকটু ইউনিক একটা ডিভাইসের সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে রিয়েলমি P2 pro.
Realme P2 Pro খুবই ইউনিক একটা ডিভাইস, সচরাচর দেখা যায় না। কালারটাও খুবই ইউনিক, একটা গ্রিনিশ কালারের মধ্যে পাতা কালার টাইপের, সাথে একটা হচ্ছে একটা ঢেউ ঢেউ একটা ব্রাশ ফিনিশ দেওয়া আছে। আর সেম এটার মধ্যেও হচ্ছে কার্ভ ডিসপ্লে, রিয়েলমির ম্যাক্সিমাম মোবাইলই কার্ভ ডিসপ্লে দিয়ে আসছে বাজারে। আর তারপরে যদি আমি এটারও সামনে হচ্ছে কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, অ্যামোলেড প্যানেল যেটা সেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ক্যামেরার মধ্যে বিল্ট ইন ওআইএস সাপোর্ট পেয়ে যাবেন। তারপরে যদি আমি একটু গেমিং সেটের দিকে যাই, এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক মোবাইল ছিল, ইউজার ফ্রেন্ডলি যে মোবাইলগুলো সেগুলা। এখন যদি আমি একটু গেমিং সেন্ট্রিক মোবাইলের দিকে নিয়ে যাই, তাহলে হচ্ছে এই দুটো মোবাইল আপনারা দেখতে পারেন। দুটোটা যদি দেখতে সেম মনে হয় ভুল করবেন, দুটোটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মোবাইল। একটা হচ্ছে রিয়েলমি GT 6 আর একটা হচ্ছে রিয়েলমি GT Neo 6 60। তো একটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, একটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, সেজন্য দুইটার মধ্যে দুইটা ডিফারেন্ট রম ইউজ করা হয়েছে। তবে মোবাইলের প্রসেসরের মধ্যেও ব্যবধান আছে, আবার হচ্ছে মোবাইলের পারফরমেন্সের মধ্যেও ব্যবধান আছে। তবে দুটোটা দেখতে কিন্তু প্রায় সেম। যেটা চাইনিজ ভেরিয়েন্ট, এটার মধ্যে 8s Gen 3 processor পাবেন, সো এটা দিয়ে গেমিং একদম উড়াধুরা করতে পারবেন। আর দোনোটার মধ্যে ডুয়েল ক্যামেরা সেটআপ পিছনে এবং ফ্রন্টের মধ্যে সেম কার্ভ ডিসপ্লে দিয়ে দোনোটা মোবাইল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বক্স একদম অ্যাভেলেবেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দোনোটা মোবাইল আমাদের কাছে পেয়ে যাবেন। আমি যদি আমাদের এখানে একটু ইএমআই ফ্যাসিলিটিসের কথা বলি, আমাদের এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে পারবেন। 36টা কিস্তির পর্যন্ত ইএমআই অ্যাভেলেবেল আছে। তারপরে এক বছরের সার্ভিস তো ফ্রি পাচ্ছেন, আর হচ্ছে 16 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 16 দিনের মধ্যে মোবাইলে যদি কোনো প্রকার সমস্যা হয়, সাথে সাথে আমাদের থেকে মোবাইলটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা মোবাইলের সাথে বক্স থাকার কারণে সিকিউরিটি নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি আমি বলি, আমাদের দোকানে আসার কোনো প্রয়োজন নেই। যদি আপনার হচ্ছে চট্টগ্রামের বাইরে আপনার লোকেশন হয়, তাহলে আমাদের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি মোবাইলগুলো নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের দোকানে চলে আসেন, একটা স্পেশাল প্রাইস অফার করা হবে। আর তার সাথে সাথে তো বিভিন্ন সময় বিভিন্ন অফারগুলো থাকে, ওগুলো পেয়ে যাবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Hasina Haque shopping centre, Reazuddin Bazar, Tamakumondi লেনে, গ্রাউন্ড ফ্লোরে চলে আসতে হবে আমাদের শপে। এরকম ইউজ আর হচ্ছে প্রিয়ন মোবাইলগুলো, ইউনিক মোবাইলগুলো কিনতে হলে। ধন্যবাদ।
এক মিনিট কত লেগে যায়।